সবাইকে শুভেচ্ছা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার চব্বিশ ব্যাচের এইচএসসি পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে। তো সেই বিষয়ে আমরা কথা বলবো। তো তার আগে আমরা রুটিনটা যদি আমরা একটু ডাউনলোড করতে চাই, তো সেজন্য আমরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আমরা যাব। তো তার জন্য আমি একটা ইন্টারনেটের একটি ব্রাউজার আমি ওপেন করলাম। করার পরে এখান থেকে আমি ইন্টারনেটের ব্রাউজার থেকে আমি এখান থেকে সার্চ করব bou dot ac dot B D, ওয়াবির এই ওয়েবসাইটটা লিখে আমি এখান থেকে আর প্রবেশ করলাম। প্রবেশ করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটটি কিন্তু ওপেন হয়েছে। তো এখন আপনারা উপরের মেনুতে আপনারা দেখতে পারবেন যে এখানে লেখা রয়েছে নোটিশ বোর্ড, এখানে লেখা রয়েছে। তো এই নোটিশ বোর্ডে আসার পরে আপনারা নিচের দিকে দেখতে পারবেন যে এখানে লেখা রয়েছে যে এক্সামিনেশন। তো জাস্ট এই এক্সামিনেশনে আপনারা একটা ক্লিক করে দিবেন। তো এটা আপনারা কম্পিউটার থেকেও পারবেন অথবা মোবাইল থেকেও আপনারা খুব সহজেই করতে পারবেন। তো এখানে এক্সামিনেশনে আসার পরে আপনারা এক নম্বর এখানে প্রথমে দেখতে পাচ্ছেন যে এখানে examination schedule of H S C program দুই হাজার চব্বিশ তারা একটি নোটিশ দিয়েছে। তো এই নোটিশটা আমরা এখান থেকে ডাউনলোড করে নিব। তো এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোডের বাটন রয়েছে। তো এই ডাউনলোডের বাটনে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এটা কিন্তু আমাদের ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ছোট্ট একটা পিডিএফ ফাইল কিন্তু আমাদের ডাউনলোড হয়েছে। তো এখন এটাকে যা আমরা যদি এটাকেও যদি ওপেন করি তাহলে দেখতে পাচ্ছেন আমাদের সেই রুটিনটা কিন্তু আমাদের ডাউনলোড হয়েছে। তো এখানে আপনারা আপনাদের যে সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্টগুলো এখান থেকে আপনাদের মিলিয়ে নিতে হবে যে আপনাদের কোন সাবজেক্ট রয়েছে। তো প্রথমে আপনাদের বলিয়ে রাখি, এখানে কিন্তু যারা প্রথম বর্ষ রয়েছেন তাদের আপনাদের পরীক্ষা কিন্তু সকাল নয়টা থেকে শুরু হবে এবং বারোটা থেকে কিন্তু শেষ হয়ে যাবে। এবং আপনারা যারা দ্বিতীয় বর্ষে রয়েছেন তাদের পরীক্ষা বিকেল দুইটা থেকে শুরু হবে এবং পাঁচটা পর্যন্ত চলবে। তো এখানে দেখুন, এখানে কিন্তু উনিশ সাত চব্বিশ শুক্রবার থেকে কিন্তু পরীক্ষা কিন্তু শুরু হবে এবং এটি শেষ হবে আপনার চব্বিশ আট চব্বিশ তারিখে। তো এরপরে কিন্তু ব্যবহারিক পরীক্ষা কিন্তু হবে। এখানে আপনাদের যদি আমি বলি, আপনারা যারা এইচএসসি প্রথম বর্ষ রয়েছেন আপনাদের প্রথম বর্ষ এখানে কিন্তু দেওয়া রয়েছে যে এইচএসসি প্রথম পত্র এখানে রয়েছে। প্রথম বর্ষের জন্য কিন্তু এই প্রথম পত্রগুলো আপনাদের জন্য। আর যারা ফাইনাল যারা পরীক্ষা দিবেন তাদের জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে দ্বিতীয় পত্র রয়েছে। সেই দ্বিতীয় পত্রগুলো আপনারা এখান থেকে আপনারা মিলিয়ে নেবেন। তো আপনাদের যে সাবজেক্ট সেই কোডগুলো এখান থেকে আপনারা মিলিয়ে নেবেন। এখানে বেশিরভাগ পরীক্ষা কিন্তু শুক্রবারেই রয়েছে এবং এখানে এছাড়া দুইটা পরীক্ষা এখানে শুক্রবার ছাড়া রয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সতেরো তারিখে একটা পরীক্ষা শনিবারে রয়েছে, এটা হচ্ছে ফোর্থ সাবজেক্ট ভূগোল, গার্হস্থ্য বিজ্ঞান ও কৃষি শিক্ষা। এই ফোর্থ সাবজেক্ট যাদের আছে এই পরীক্ষাটা আপনাদের সতেরো তারিখ শনিবার এটা হবে। এবং আরেকটা সাবজেক্ট যেটি রয়েছে এখানে দেখতে পাচ্ছেন আপনারা সর্বশেষে চব্বিশ আটে, এটা হচ্ছে অর্থনীতি, জীববিজ্ঞান এবং উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র বা দ্বিতীয় পত্র যেটাই হোক, এই পরীক্ষাটা কিন্তু আপনাদের শনিবার হবে। তো আপনাদের যে বিষয় কোড এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাবজেক্টের পরে কিন্তু বিষয় কোড দেওয়া রয়েছে, সেই বিষয় কোড অনুযায়ী আপনারা আপনাদের সেই পরীক্ষার আপনারা তারিখটা কিন্তু আপনারা এখান থেকে খুঁজে নেবেন। তো এখানে প্রথম বর্ষ হলে আপনারা প্রথমের দিকে আপনারা যেই প্রথম পত্রে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাদের সাবজেক্টগুলো মিলে নেবেন। এবং দ্বিতীয় পত্র যদি হয় ফাইনাল, আপনাদের ফাইনাল ইয়ার যদি হয় তাহলে আপনারা ডান পাশে এখান থেকে যে বিষয় কোডগুলো দেখতে পাচ্ছেন এখান থেকে আপনারা বিষয় কোড এবং এখান থেকে তারিখগুলো আপনারা মিলিয়ে নেবেন। তো এটা আশা করি আপনারা সহজেই বুঝতে পেরেছেন। তো এরপরে আপনাদের যাদের ব্যবহারিক রয়েছে সেটা কিন্তু এখানে ব্যবহারিক পরীক্ষার সময়সূচি তারা কিন্তু এখানে দিয়েছে। তো এখানে তারা যেটি বলেছে যে ব্যবহারিক সকল বিষয়ের পরীক্ষা এখানে দেখতে পাচ্ছেন যে পঁচিশ আট দু হাজার চব্বিশ থেকে একত্রিশ আট দু হাজার চব্বিশ শনিবার পর্যন্ত উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে, তারা কিন্তু বলেছে এখানে। এবং সাত নয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ব্যবহারিক পরীক্ষার নম্বরপত্র সংশ্লিষ্ট আঞ্চলিক কেন্দ্রে পৌঁছাতে হবে। এটা এটা কিন্তু হলো কলেজ কর্তৃপক্ষ করবে, এটা আপনাদের করতে হবে না। তো আপনাদের যে লিখিত পরীক্ষা সেটি শেষ হয়ে গেলে তো আপনাদের কলেজ থেকে কিন্তু বলে দিবে আপনাদের ব্যবহারিক পরীক্ষা কোথায় হবে, কখন হবে, সে সময়টা কিন্তু সেখান থেকে তারা কিন্তু আপনাদের বলে দিবে। তো এখানে যে বিশেষ নির্দেশাবলী যেগুলো দেওয়া রয়েছে সেগুলো আপনারা পড়ে নেবেন। তার মধ্যে যদি আমি উল্লেখযোগ্যভাবে বলি, এখানে তারা যেটি বলেছে পরীক্ষা শুরু তিরিশ মিনিট পূর্বে পরীক্ষার্থীকে পরীক্ষার আসন কক্ষে আসন গ্রহণ করতে হবে। এবং আরেকটা বিষয় এখানে গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে আপনাদের যে আইডি কার্ড, সেই আইডি কার্ড ছাড়া কিন্তু আপনারা পরীক্ষায় কিন্তু অংশগ্রহণ করতে কিন্তু পারবেন না। সেজন্য আপনাদের যে আইডি কার্ড যেটি রয়েছে সেই আইডি কার্ড নিয়ে আপনারা পরীক্ষায় অংশগ্রহণ করবেন। আপনাদের জন্য কিন্তু আলাদা করে কিন্তু কিন্তু কোনো প্রবেশপত্র হবে না। যেমন জেনারেলের যে যেরকম অ্যাডমিট কার্ড হয় সেরকম কোনো অ্যাডমিট কার্ড হবে না। আপনারা যারা আইডি কার্ড পাননি আপনারা কলেজে যোগাযোগ করবেন, সেখান থেকে কিন্তু আপনাদের আইডি কার্ড দেবে। সেই আইডি কার্ডটা নিয়ে আপনারা পরীক্ষার হলে আপনারা প্রবেশ করবেন। তো এরপরে যে নির্দেশনাগুলো দেওয়া আছে আপনারা এই রুটিনটি ডাউনলোড করার পরে এই নির্দেশনাগুলো ভালো করে আপনারা পড়ে নেবেন। তো আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে অনুরোধ করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আর অলরেডি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের পরীক্ষা সবার ভালো হোক এই কামনা করি। সবাইকে ধন্যবাদ।